ত্রয়োদশ রাজ্য বিধানসভার ষষ্ঠ অধিবেশন শুরু হচ্ছে আগামী দশ জানুয়ারি। অধিবেশন চলবে তেরো ও পনেরো জানুয়ারি পর্যন্ত, মোট তিন দিন। আজ বিধানসভায় বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ সাংবাদিকদের জানিয়েছেন, রাজ্যপালের ভাষণের মধ্য দিয়ে অধিবেশনের কাজ শুরু হবে। তিনি জানান, এবারের অধিবেশনে বিধায়কদের পেনশন সংক্রান্ত বিল সহ কয়েকটি বিল আসবে। এছাড়া থাকবে প্রশ্নোত্তর পর্ব। আগামী মার্চ মাসেই বসছে বাজেট অধিবেশন।
তিন দিনের আমরা অধিবেশন করব। মূল বিষয়টা হলো গভর্নরের ভাষণ। গত এক বছর উনি কি কাজ করেছেন ওনার সরকার, উনি রাজ্যবাসীর উদ্দেশ্যে বলবেন, মাননীয় মন্ত্রী এবং সদস্যরা শুনবেন এবং আগামী এক বছর কি করবেন সেই জন্য উনি একটা দিক নির্দেশিকা দেবেন। তো এই জন্য আমি মূলত বিধানসভা অধিবেশন। এছাড়া কোশ্চেন থাকবে, কিছু বিল থাকবে, এগুলো নিয়েও আলোচনা হবে। আমাদের বিধানসভা শুরু হবে দশ তারিখ, এগারো বারো বন্ধ, তেরো আবার হবে, চোদ্দ বন্ধ, পনেরো হবে।